সো হাই আসসালামু আলাইকুম। সো আজকে যে বিষয়টা নিয়ে আলাপ করবো সেটা টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি আপনারা বুঝতে পারছেন। সো দীর্ঘদিন ধরে আসলে ভিডিও বানাই না, হাতে কিছু ভিডিও ছিল এগুলো আসলে ছাড়তেছি। সো আজকে খুব খুশি একটা সংবাদ, আলহামদুলিল্লাহ দেখা গেছে রোমানিয়ান ভিসা পেয়ে গেছি আমরা চারজন। তো আমাদের কোম্পানির অনেকে আছেন যারা আপনার রোমানিয়ান দিল্লি এম্বাসি ফেস করছেন, অনেকেই ভিসা পান নাই, আসলে তাদের জন্য আসলে সমবেদনা। আবার অনেকেই দেখা গেছে ভিসা পাইছেন, তাদের জন্য আসলে শুভকামনা। তবে দেখা গেছে বর্তমানে ভিসা রেশিও মোটামুটি বলা যায় মিডিয়াম আর কি, এই 40 থেকে 50%, ঠিক আছে। তো আমরা আসলে অল্প সময়ে, ঠিক আছে, খুবই অল্প সময়ে আমরা আপনার চারজন, ঠিক আছে, আপনারা ভিসা পাইছি রোমানিয়ান। আমরা দেখা গেছে আগের দিন ফ্লাইটে গেছি, ঠিক আছে। আমাদেরকে আসলে যেই ভিসাটা পাওয়া হয়েছে মূলত কন্টাক্টে, ঠিক আছে। তো কন্টাক্টে আমরা মানে দিল্লিতে এজেন্সি ছিল, আপনার দালাল ছিল, ওর মাধ্যমে দেখা গেছে, দালালের নামটা আসলে নাই বলি, সিগারেট আসলে। তো ওর মাধ্যমে দেখা গেছে আমরা চারজন, আপনারা দেখা গেছে 6 লক্ষ টাকা, 6 লক্ষের উপর দিয়ে আপনার কন্ট্যাক্ট ছিল যে আমাদের ভিসা 100% করিয়ে দিবে, ঠিক আছে। তো যাই হোক, এরপরও আপনি ইন্টারভিউ অনেক কিছু ডিপেন্ড করে যে ইন্টারভিউ যদি ভালো না হয় তাহলে আসলে কন্ট্যাক্ট করলে হবে না, তাই না? ইন্টারভিউ প্রপারলি দিতে হবো। তারপর দেখা গেছে ওরা কন্ট্যাক্ট করছে 6 লক্ষের উপর দিয়ে। তারপর দেখা গেছে আগের দিন ফোন করছে, আগের দিন দেখা গেছে ইন্টারভিউ আগের দিন চলে গেছি, ফ্লাইটে গেছি। ফ্লাইটে যাওয়ার পরে পরের দিন ইন্টারভিউ দিলাম 1 নম্বর কাউন্টারে। তো ইন্টারভিউ দেওয়ার পরে দেখা গেছে আমি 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 1 নম্বর কাউন্টারে পড়ছি, আবার অনেকে দেখা গেছে আমার লোক যারা 6 নম্বর কাউন্টারে পড়ছে। তো যাই হোক, দেখা গেছে এরপর দেখা গেছে আপনার 5 দিন আমরা ছিলাম, আমরা ওইখানে এক হোটেলে ছিলাম। হোটেলে থাকাকালীন আসলে ভিডিও করতে পারি না, ঠিক আছে, ঝামেলা ছিল, একটু সমস্যায় আসলাম, তো খুব প্রেশার আসলাম যে আমি মনে করছি আসলে ভিসা পাবোই না, কারণ আমার লোকের যারা আসছিল বা আগে যারা ইন্টারভিউ দিয়েছে আসলে বেশিরভাগ মানুষ আসলে অনেকেই ইন্ডিয়া দিল্লিতে গেছে, যাওয়ার পর দেখা গেছে আপনার ইন্টারভিউ দিতে পারে নাই, ইন্টারভিউ দিতে পারে নাই, দেখা গেছে তাদেরকে নিচে নেওয়ার পর দেখা গেছে 10-15 দিন বসা রাখছে, বসা রেখে ইন্টারভিউ দেওয়া হয় নাই, রিটার্ন ব্যাক করেছে, ঠিক আছে। অনেকে দেখা গেছে পুলিশ ক্যান্সের মেয়াদ শেষ, তারা আবার ইন্টারভিউ দিতে গেছে, তাদেরকে ইন্টারভিউ দেওয়ার জন্য আসলে এজেন্সিটা পরে না করছে। তো আমাদের পুলিশ ক্লিয়ারেন্স আপডেট ছিল, আর দেখা গেছে আপনার এই কন্ট্রাক্ট পেপার, এগ্রিমেন্ট পেপার যা যা লাগে এভরিথিং, ঠিক আছে, সব কিছু ডকুমেন্টগুলো একবারে সাজাই দিছে। ইনশাল্লাহ আমরা রোমানিয়া দিল্লি এম্বাসি থেকে ভিসা নিয়ে আইছি। তো ভাই ভিসা নিয়ে আইছি যে এটা আসলে খুবই সিক্রেট একটা বিষয়, আমাদের এলাকার আসলে কেউ জানে না, কারণ ভাই আমাদের এলাকার মানুষগুলো আসলে এরকম যে আমরা জানলে অনেক কিছু মানে মানে ভালো চায় না আসলে কেউ কেউ, ঠিক আছে। তো মানুষ বলবে ভিসা পাইছে কইছে না এটা এটা। আমি আসলে এলাকার মানুষকে বলছি কি, বন্ধু বান্ধবের কাছে বলছি যে আমি ঘুরতে যাইতেছি, ঠিক আছে, দু একদিনের জন্য, আবার ব্যাক আবার চলে আসবো আর কি, ঠিক আছে। আমি আসলে বলি নাই, কারো কাছেই বলি নাই, একমাত্র আমার এজেন্সি এবং ফ্যামিলি মানুষ ছাড়া আসলে কেউ জানে না যে আমি আসলে ভিসা পাইয়া বা মানে ভিসা পাইয়া আইছি, ঠিক আছে। তো আমার চিন্তা ভাবনা হচ্ছে ভিসা পাইয়া আইছি অলরেডি, দেখা গেছে বিএমইটি ভবন থেকে বিএমইটি কাট করবো, কাট করার পরে সব কিছু ফ্লাইট ট্লাইট সব কিছু ওকে করার পরে দেখা গেছে সপ্তাহখানেক আগে আর কি বলে দেবো যে ভাই জায়গা দোয়া করিস, ঠিক আছে, এতটুকুই। আর নাহলে ভাই আগে করলে দেখা গেছে মানুষ বহুত এটা ঠিক আছে, অনেক শত্রু আছে, অনেক কিছু, এগুলো বলে লাভ নাই। তো দেখেন ভাই ভিসা আসলে আমার পাসপোর্ট হচ্ছে তিনটা, ঠিক আছে। এই যে ভিসাটা আসলে দেখাই আমরা আপনাদেরকে, আসলে মানা না দেখালে ভালো লাগে না। তো এই যে দেখুন আসলে ভিসাটা, ঠিক আছে, এই দেখুন ভিসা। তো আসলে এই ভিসা আসলে ভিসাটা আসলে দেখাইলে সমস্যা, অবশ্য এর আগে ভিসার কপি দেখাইছি, ও দেখা গেছে আপনার এই ইউটিউব থেকে আমার ভিডিওটা প্রাইভেসি করে দিয়েছে। যাই হোক, আসলে এটা একটু ইয়ে করে দিতে হবে, আসলে গুলা গুলা করে দিতে হবে, নাহলে সমস্যা, তাই না? যাই হোক, সমস্যা নেই, আপনারা বুঝতে পারছেন। ইনশাআল্লাহ দোয়া করেন যাতে আমরা বিএমইটি কার্ড সবাই সঠিক মতো করে যাতে রোমানিয়াতে যাইতে পারি। অনেক ক্ষেত্রে দেখা গেছে বা রোমানিয়া যাওয়ার পরে ইমিগ্রেশন থেকে ব্যাক দেয়, তো আসলে এটা খুবই ব্যাড লাক, ঠিক আছে। যাই হোক, আমাদের জন্য দোয়া করবেন, আমরা তো সোশ্যাল মধ্যে দিতে পারি। আর বর্তমানে ভিসা রেশিও মোটামুটি ভালো বললেই চলে, আপনারা বিনা বাধায় যেতে পারেন ইন্ডিয়া এম্বাসিতে। যাওয়ার পরে দেখা গেছে আপনারা এম্বাসি ফেস করবেন, ইন্টারভিউ দিবেন, ইন্টারভিউ দেওয়ার পরে দেখা গেছে আল্লাহ ভরসা, ভিসা পাইলেও পাইতে পারেন। আর দেখা গেছে আমরা কী কী প্রশ্ন করছে, কী কোয়েশ্চেন করছে, নেক্সট ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেবো। ওকে ভাই, আসসালামু আলাইকুম।